হরে কৃষ্ণ। আষাঢ় মাস আপনারা বুঝতেই পারছেন, এই মাসে অনেক কিছু প্রোগ্রাম রয়েছে। তার বিশেষ বাঙালিদের জন্য বিশেষ একটি উৎসব বলা যায়, অর্থাৎ অম্বুবাচী, যেটি কামাখ্যা মন্দিরে হয়ে থাকে আসামে। এটি সাধারণত সবাই এটি পালন করেন। এই অম্বুবাচী কখন শুরু হবে, কখন শেষ হবে, অম্বুবাচীর সময় আপনারা কি করবেন, কৃষ্ণ ভক্ত এই সময় কি করতে পারে, বিস্তারিত বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করবো। এই অম্বুবাচী শুরু হচ্ছে আষাঢ় মাসের বাইশ তারিখ, অর্থাৎ একাদশের দিন থেকেই শুরু হচ্ছে, কিন্তু রবিবারে এই দিন শুরু হবে। তিন দিন এই অম্বুবাচী থাকে, অর্থাৎ বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ এটি শেষ হবে। অর্থাৎ বাইশ তারিখ এটি দুপুরের দিকে শুরু হয়ে যাবে, পঁচিশ তারিখ এটি শেষ হয়ে যাবে। তো এই জন্য এই তিন দিন বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আপনারা জানেন যে এই অম্বুবাচী কীভাবে শুরু হলো, অর্থাৎ ধরিত্রী মা এই সময় রজ হ্যাঁ রজ বা ঋতুমতী হন। যখন ইন্দ্রদেব তিনি বৃত্রাসুরকে বধ করেছিলেন, ভাগবতের সঙ্গে বর্ণনা রয়েছে, এবং তার যে গুরুদেব হ্যাঁ তাকে তিনি বধ করেছিলেন। এতে তার কি হলো, ব্রহ্মহত্যা পাপ হলো। তখন পাপ কি করলো, তার পেছনে ধাবিত হলো, যেহেতু তাকে এটি কষ্ট পেতে হলো। এই জন্য তখন তিনি কি করলেন, ইন্দ্রদেব তখন তার এই ব্রহ্মহত্যা পাপকে চার জায়গায় ডিস্ট্রিবিউট করে দিলেন, অর্থাৎ মাটি, ধরিত্রী মা, গাছ, বৃক্ষ, জল এবং মায়েদের মধ্যে। মায়েদেরকে তিনি এই পাপ দিয়েছিলেন, অর্থাৎ এই ব্রহ্মহত্যা পাপ তারা গ্রহণ করেছিলেন, তাদের রজস্বলা হয়ে থাকে এবং তাদেরকে আশীর্বাদ দিয়েছিলেন যে তোরা নয় গুণ পর্যন্ত তোদের এনার্জি থাকে, ঠিক আছে, পুরুষদেরকে। গাছকে তিনি আশীর্বাদ দিয়েছিলেন যে যদি গাছে দেখবেন আঠালো এক প্রকার কষ বাইর হয়, এটি হচ্ছে তাদের সেই পাপ। আর তাদেরকে আশীর্বাদ দিয়েছিলেন গাছকে যতই ডানা ছাটা হোক না কেন আবার সে পুনরায় উজ্জীবিত হবে। জলকে জলের বুদবুদের ন্যায় ফেনা বাইর হয়, এই এটা হচ্ছে সেই পাপ। তাকে আশীর্বাদ দিয়েছিলেন জল যেখানেই যে পাত্রে রাখা হবে তার পরিমাণ বৃদ্ধি হবে। ধরিত্রী মাতাকে এই ঋতুমতী হয় এই সময়, তো তাদেরকে আশীর্বাদ দিয়েছিল মাটিকে যত খনন করা হবে না কেন, যদি কিছুদিন সেটা বন্ধ থাকে সেটা আবার পুনরায় ভরাট হয়ে যাবে। চার জায়গায় পাবলিশ করেছেন, ভাগবত সুন্দরভাবে বর্ণনা রয়েছে। এখন এই ঋতুমতী সময়ে যেমন একটি মা যখন ঋতুমতী হয় তার মধ্যে তার সন্তান ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়, অনুরূপভাবে এই ধরিত্রী মা এই সময় ঋতুমতী হন, অর্থাৎ জমিতে ফসল উৎপাদন ক্ষমতা বৃদ্ধি হয়, উর্বরতা শক্তি বাড়ে। এই জন্য এই সময়ে তাহলে আসুন আমরা এখন জেনে নেই এই অম্বুবাচী ব্রত কখন শুরু হয়, কখন শেষ হয় এবং এই অম্বুবাচীর কি মাহাত্ম্য, এর প্রণাম মন্ত্রাদি সমস্ত বিষয়। আমাদের মনে অনেকের প্রশ্ন আসে এদিন কি করা উচিত। তা আমরা দেখতে পাই যে প্রাচীনকালে অনেক অনেক আমাদের অনেক কৃষ্টি কালচার অনেক অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বর্তমান সমাজ একটা স্মৃতিকে এখনো ধরে রেখেছেন, কি সেটা হচ্ছে অম্বুবাচী। এই সময়ে বিশেষ করে সাধারণত বিধবারা, সন্ন্যাসীরা এই নিয়মটাকে অত্যন্ত গুরুত্ব দেন। আপনাদের গ্রামে দেখবেন অনেকেই এই সময়ে হ্যাঁ তারা তিন দিন, যেহেতু ধরিত্রী মা এই সময় ঋতুমতী থাকেন, এই জন্য মায়ের উপর কোনো প্রভাব দেবেন না, মাকে সম্মান করবেন, ধরিত্রী মাতা তাকে সম্মান করা। এত কিছু করছেন, আমাদের কি করা উচিত? তাকে সম্মান জানানো উচিত। এই সময় মাকে খনন করা যাবে না, অর্থাৎ কৃষকরা নাঙ্গল চাষ করবে না, কিংবা কোনো কিছু বীজ বপন, হ্যাঁ, শস্য উৎপাদন, রোপণ এই তিন দিন তারা করবেন না। কেননা যে মা যাতে কোনোভাবে কষ্ট না পায়। এই সময়ে যারা অন্যরা রয়েছেন তিন দিন মানে রান্না করা, তারা রান্না করে এগুলো খাবেন না, রান্না করা জিনিস খাবেন না। অর্থাৎ অর্থাৎ এই তিন দিন যেহেতু মায়েরা আমরা সাধারণত কি করি, আগেকার মায়েরা ছিল যদি রীতিমতি হয় তার ঘর থেকে বেরোবো না, এখন তো ওপেন মায়েরা সব দিকে যান না। এই তিন দিন বিশেষ দিন, যে এই তিন দিনে তাদেরকে এক জায়গায় থাকা উচিত, কারোর সাথে কোনো পুরুষের মুখ দেখবেন না। অনুরূপভাবে এই ধরিত্রী মা যেহেতু রীতিমতি হন, এই সময়ে এই সময় ধরিত্রী মায়ের উপর কোনো কিছু না করা উচিত। এই জন্য কি করেন, কেউ মাটিতে শয়ন করবে না, কেউ মাটির জিনিস কোনো কিছু তারা খাবে না, মাটিকে আঘাত করবে না, কৃষিকাজ করবে না, ইত্যাদি ইত্যাদি। এই সময় তারা অনেকে রয়েছে ফলমূল খেয়ে থাকে, না হলে অম্বুবাচীর আগে তারা রান্না করবে এবং তারপরে যেদিন অম্বুবাচী শেষ হবে, অম্বুবাচী শেষ তখন তারা সুন্দরভাবে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং তারপর তারা রান্না করে পুজো পাঠ করবেন এবং তারা প্রসাদ পাবেন। হয়তো আসামে অনেকে গিয়েছেন গুয়াহাটিতে, সেখানে কামাখ্যা মায়ের মন্দির রয়েছে। অর্থাৎ সতী মাতার বিভিন্ন সতী মাতা যখন তিনি দেহ রাখছিলেন তার বিভিন্ন জায়গায় বিভিন্ন অঙ্গ পড়ছেন, শিবজি তাকে কাঁধে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরছিলেন। তো প্রতি এক জায়গায় একটা করে অঙ্গ পড়ছিলেন, সেটা সেই কাকার নাম হয়েছে, সেখানে তার পুজো দেওয়া হয়। তো ওরূপভাবে কামাখ্যা মন্দির অর্থাৎ গুয়াহাটিতে মায়ের যোনি পড়ছিল। এই জন্য এই কামাখ্যা মায়ের বিশেষ এই সময় ভক্তরা কি করেন, সেই কামাখ্যা মাকে রক্ত বস্ত্র করেন, প্রদান করেন। এই সময় সেখানে মেলা হয় এবং প্রচুর সাধু সন্ন্যাসী সেখানে যান, বিশেষ করে তান্ত্রিকরা, জ্যোতিষীরা, অনেক অনেক সাধু সন্ন্যাসী সেখানে যান। এই তিন দিন ধরে মেলা হয়। যেদিন অম্বুবাচী শেষ হবে সেদিন অর্থাৎ পর্দা খুলে দেওয়া হবে, আর সেই বস্ত্র অর্থাৎ সেই বস্ত্র পুরুষরা ডান হাতে আর মাতাজিরা বাম হাতে ধারণ করেন। এর অনেক তো এই সময়ে বিশেষ করে মায়ের যারা কর্মকাণ্ডের মধ্যে চলে সেইভাবে অর্থাৎ জাগতিক ব্যক্তিরা তারা এই বিষয়টাকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন। তো এই জন্য যদিও ভগবান গীতা বলছেন যে জাতি দেবতা দেবান পিতৃ জাতি পিতৃবতা ভূতানি জাতি ভূত মহাজীবন অপিমাম, আর সেটা হচ্ছে যদি মায়ের উপাসনা করা হয় সেটা হচ্ছে অবিধিপূর্বক গীতা বলছেন। তো এই জন্য ভক্তরা মাকে সম্মান করে থাকে, অবশ্যই আমাদের সম্মান করা উচিত। তিন দিন উৎসব হয়, আমরা এর প্রণাম মন্ত্র আমরা শেষে আমরা কোনো হাল চাষ করবেন না, কোনো কৃষি কাজ করবেন না। মায়েরা এই তিন দিন তারা কোনো কিছু খাবেন না, ঠাকুর সেবা বন্ধ করে দিবেন। বিশেষ করে বিষ্ণু সেবা পূজা অবশ্যই বন্ধ করা উচিত নয়, উপাসনা করেন কিংবা তাদের লাল কাপড় দিয়ে তাদেরকে ঠাকুরকে ঢেকে রাখে। তো যেদিন শেষ হয়ে যায় তারপর দিন তারা সম্পূর্ণ ঠাকুরকে পরিষ্কার করে নিজের ঘরটা পরিষ্কার করবে, তারপর পুজো পাঠ দিয়ে রান্না করে তারপর তারা প্রসাদ। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে আমাদের কি হবে যারা অন্যরা করছেন এটি, তাহলে ভক্তরা এই সময় কি করবেন? ভক্তদের জন্য যেগুলো ভক্তিমূলক কাজ, নিত্যকর্ম আর নৈমিত্তিক কর্ম। নিত্যকর্ম ভগবত সেবামূলক যেগুলো কাজ সেগুলোকে বন্ধ রাখতে নেই। ভক্তরা কি করবেন? তাদের যেগুলো শিডিউল, যেভাবে তারা ভক্তিযোগ যাজন করেন অবশ্যই সে তারা করবেন না। ভগবান হচ্ছেন আমাদের নিত্য দেবতা, তাই না? আমরা কোথা থেকে এসেছি? মাই বংশ জীবলোক জীবত সনাতন, ভগবান থেকে এসেছি। তাই আমাদের কাজ ভগবানের সেবা অবশ্যই করা। আপনারা হরিনাম জপ, ভাগবত শ্রবণ কীর্তন, আপনারা যেভাবে আপনাদের নিত্যকর্ম সেগুলো অবশ্যই করবেন। আর যারা অন্যান্য সম্প্রদায়েরা রয়েছেন, যারা এগুলো নিয়ম বিশেষ ফলো করেন, তারা তাদের মতো করে করবেন, অর্থাৎ তারা এই সময় মাকে যথেষ্টভাবে সম্মান করবেন। তো এই জন্য যারা কর্মকাণ্ডীয়রা, যারা কর্মকাণ্ডীয় মতে চলেন, তারা এই নিয়মগুলো বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন। আর ভক্তদের উচিত এই সময়টাকে কেন্দ্র করে আমরা ভগবত বাণী প্রচার করতে পারি, ঠিক করে অনুশীলন করব, মায়ের প্রতি অবশ্যই শ্রদ্ধা জ্ঞাপন করব এবং এই ভগবত কথা, গীতা ভাগবতের কথা অন্যদের কাছে আমরা বিশেষ করে তুলে ধরবো, সুযোগ পাবো, তাই না? যেহেতু তারা এই সময় বেশি কাজ করবেন না, তারা শুনতে পারেন, তাই না? যেন তেন ভাবে গীতা ভাগবত অধ্যয়ন করুন, পড়ুন, জানুন, যদি ভয় না থাকে আপনারা সংগ্রহ করুন। মায়ের যেহেতু এই সময় গুরুত্ব দেওয়া হয় মায়ের প্রণাম মন্ত্র এবং তাকে কিভাবে আপনারা স্তুতি করবেন আমরা জেনে নেব। হরিবল। যে কামাখ্যা মায়ের মন্দির রয়েছে, সে মায়ের প্রণাম মন্ত্র: মা কামাখ্যা নমস্তুভ্যাম শৈলসুতা কামেশ্বরী প্রিয় নমস্তুভ্যাম নমস্তুভ্যাম দয়ানিধে ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষদ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তি শৈল সমন্বিতা অধিষ্ঠাত্রী অসমদেশে আব্বাহামি সুসর্বদা সিদ্ধক্ষেত্র নীলাঞ্চলে শক্তিপীঠ প্রতিষ্ঠিতা নমস্তু কামাক্ষায় দৈবৈ স তেজময়ম দিব্যম প্রণমামি সদা ভক্তয়া মাম কামাক্ষা পরম শুভম। নমো ভগবতী ভগেশ্বরী জুনি মুদ্রা মহাদরী শরণ্য শক্তিরূপায় দেবী কল্যাণী নমস্তুতে। তাহলে এই সময়ে যত যে শুভ কাজ রয়েছে, গৃহপ্রবেশ এবং বিবাহ কর্মকাণ্ড অনুষ্ঠান আদি, এই সমস্ত কর্ম বন্ধ রাখা হয় এবং কৃষিকার্য বন্ধ রাখা হয় এবং যতদূর সম্ভব পারা যায় এই সময় হরিনাম গ্রন্থ অধ্যয়ন আদি, হ্যাঁ, জপ, প্রচারমূলক ভক্তিমূলক সেবা এগুলো আমাদের করা উচিত। হরে কৃষ্ণ। আপনাদের Mayapur Amrita Sudha চ্যানেলে স্বাগতম। নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন।